কি মানুষ যেটা জানে না সেটা মানুষের জানানো এবং মানুষ যেটা শেখে না সেটা শিখিয়ে দেওয়া। হ্যাঁ, তা আপনার উপরে তিনটে প্রশ্ন করব।
বলেন।
আচ্ছা, আপনি বলেন, কোন নবী বিনা বাপে জন্ম?
বলতে পারছি না।
হবে না? ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কলেমা।
কেউ কলমা মানে কোনটা?
দ্বিতীয় কলেমা
কোনটা বুঝতে পারছি না।
শাহাদাত হবে?
হ্যাঁ, তারপর বলুন।
দ্বিতীয় কলেমা শাহাদাত হবে না?
না, হবে না।
আশহাদু আল্লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। এগুলো শিখতে হবে আমাদের, শেখার আমাদের অতি জরুরি। এবং মুসলমান বলে আমরা শুধু মুসলমান বলে দাবি করলে হবে না, এটা আমাদের শেখার জন্য প্রয়াস। আচ্ছা, তৃতীয় প্রশ্ন তোমার জন্যে,
বলো।
নবীজি চারজন বিশিষ্ট খলিফার নাম। আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফা হবে না? আচ্ছা, তুমি বলো তো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইজান পেরেছে। আমাদের জন্য ছোট্ট উপহার। এনাকে ধরা হয়নি, তবু উনি বলতে পেরেছে। আপনার জন্য একটা উপহার, আপনার জন্য একটা উপহার। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
দোয়া করবেন। আর এগুলো নামাজ পড়তে হবে, শিখতে হবে, প্রত্যেকটা মুসলমানের জন্য শেখা জরুরি। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরা